আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গোল জামার নিচে কিভাবে লেস সেট করবেন। আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে যারা নতুন আছেন তারা কিন্তু খুবই সহজে গোল জামার নিচে এভাবে লেসগুলো সেট করে নিতে পারবেন। খুবই সুন্দর দেখতে আর খুবই কিন্তু সহজ। তো চলুন আপনাদেরকে আমি দেখিয়ে দেব কিভাবে গোল জামার নিচে এভাবে লেস সেট করে নেবেন। অনেকেই আছেন যে লেস সেট করতে পারেন না, কিভাবে বসাবেন বা কি করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো প্রথমে আমি আপনার জামাটা নেব। জামার নিচে আমি কিন্তু ভাও সাইডটা নিয়েছি, জামার উল্টো সাইড নিয়ে নিই। ভাও সাইডে কিন্তু আমি প্রথমে লেসটাকে সেলাই করব। তো এখানে আমি প্রথমে মানে লেসের ভাও বা উল্টা দুইটাকে আমি বেছে নিয়ে তো মানে উল্টা সাইডটাকে আমি উপরে তুলে রাখবো, মানে দেখতে পাচ্ছেন। তো এই যে যেটা উল্টো সাইড এটা কিন্তু আমি মানে রেখে তার উপর দিয়ে কিন্তু জামাটা দুইটা ভাঁজ দিয়ে তারপর আমি এখন সেলাই করে নেব। সেলাইটা কিন্তু খুবই সহজ, শুধু আপনারা একটু মনোযোগ সহকারে দেখলেই পারবেন, কঠিন কিছু না।
আমি অল্প অল্প করে কাপড় নিয়ে আস্তে আস্তে সেলাইটা দেব, যাতে তেরা বাঁকা না হয়। একসাথে সেলাই করতে গেলে তেরা বাঁকা বা উল্টাপাল্টা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তা আমি ওইভাবেই দেব। তো আমি এখানে সেলাইটা কিভাবে দিচ্ছি আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এখানে আমার এক পাশ সেলাই শেষ, উল্টো পাশে এখন আমি এটা ঘুরিয়ে তারপর আমি মানে লাস্ট চাপ সেলাই দিয়ে দেব। এখানে আসলে বলে দেওয়ার কিছু নেই, আপনারা যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে কিন্তু আপনারা মানে বুঝতে পারবেন। তারপর আমি বলে দিচ্ছি আর কি, শুধু আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন তাহলে দেখবেন যে কতটা ইজি এই লেসটা বসানো। আপনারা কিন্তু যে কোনো লেস এভাবে বসিয়ে দিতে পারেন, কিন্তু অনেক সুন্দর লাগবে দেখতে। দেখেন আমি কীভাবে সেলাইটা দিচ্ছি, একদম সাইড দিয়ে আমি চাপ সেলাইটা দিয়ে দিচ্ছি। এই সেলাইটা দেওয়ার পরে কিন্তু আমি আরেকটু মানে দূরত্ব বজায় রেখে মানে পাশে আরেকটা সেলাই দেব। তো আপনারা কিন্তু দেখতে পারবেন, লাস্টে আমি দেখিয়ে দেব।
তো ফাইনালি কিন্তু আমার লেসটা সেট করা কমপ্লিট। তো আমি আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে আমি লেসটা সেট করেছি। যারা নতুন আছেন তারা কিন্তু একবার মনোযোগ সহকারে ভিডিওটা দেখলে সহজেই পেরে যাবেন। দেখেন আমি কিন্তু সাইডে যে সেলাইটা দিয়েছি সেটাও দেখিয়ে দিচ্ছি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, আর আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।